তো ফালাকাটা থেকে আসার পথে আমাদের রাস্তায় দেখা হয়েছিল আমাদের বান্ধবী পূজা শেফালির সঙ্গে। অঙ্কিতা আসেনি, মানে ওর একটা সমস্যা ছিল তার জন্য আসেনি। তো আমরা ভাবছিলামই হয়তো ওদের রাস্তার সঙ্গে আমরা রাস্তাতে ওদের সঙ্গে দেখা হয়ে যাবে। তো যখন ওদের সঙ্গে দেখা হয় তো আমরা গাড়িটা থামিয়ে নিই, আর হ্যাঁ কাকুকে বলি তোমরা চলে যাও, এতটুকু রাস্তা আমরা হেঁটে চলে যাবো ওদের সঙ্গে।
এই
টাটা টাটা, দাঁড়াও দাঁড়াও এখানে
নেমে যাই, ওদের সাথে যাই।
দাঁড়া।
আজা তুম লোক মেরে Vlog মে আ যাও।
তো এখান থেকে আমাদের বাড়িটা বেশিটা দূরে ছিল না, মানে 5 মিনিটের মতো লাগবে হেঁটে গেলে। আমরা সত্যি কথা বলতে তিনজন তো খুবই মজা করেছিলাম। আমাদের ইচ্ছে ছিল যে আরও মানে সামনে আমাদের বাড়ি তো 3 মাইল, তার একটা তার মানে তার সামনে একটা স্টপেজ রয়েছে, এটাকে 2.5 মাইল বলে। তো আমরা ভেবেছিলাম আমরা 2.5 মাইল থেকেই হেঁটে আসবো, বাট দেখলাম যে ওরা 2.5 মাইলটা ছাড়িয়ে চলে এসেছে। তো আমরা যতটুকু মানে ওদের সঙ্গে ওইটুকু রাস্তায় হেঁটে এসেছিলাম। আর বান্ধবীদের সঙ্গে থাকলে জানি তো যেমন মজা হয়। আর এখানে আমি কয়েকটা ভিডিও বানিয়ে নিয়েছিলাম, কিন্তু সত্যি কথা বলতে আমার আজকে ভিডিওগুলো একটাও হচ্ছিলো না, কারণ আমি প্রচুর হাসছিলাম, প্রচুর হাসছিলাম। আর হ্যাঁ, কারণ এই ড্রেসটা পরে আমার তেমন মানে একটা ইসেই ছিল না, মানে কি বলি, মানে ফটোও ছিল না। তো আমি ভাবলাম কটা ভিডিও তো করাই যায়, বাট ভিডিও ক্লিপগুলো ভালো আসছিল না, তো তার জন্য তারপর আমি বাদ দিয়ে দিয়েছিলাম যে আমি করবোই না, এমন একটা বিষয় ছিল।
Thank you, thank you, আমার বার্থডে, thank you.
আরে বইলা নে, ও যেভাবে দেখ আমাকে এই পাশে কি ভাল লাগে দেখতে, কিন্তু ফটোতে কেমন জানি লাগে।
তারপর আমাদের বাড়িতে ঢোকার রাস্তায় এসে ওরা খুব লজ্জা পাচ্ছিলো, তো ওদেরকে আমি হাত ধরে টেনে নিয়েছিলাম। আর রাস্তার মধ্যে পুরো রাস্তাটাই জয়া শুধু বলছে দেখিস আমার ফটো তুলে, আমার ফটোগুলো, আমার ফটোগুলো, মানে ও আমাকে ফটো তুলে দিয়েছিলো। খারাপ ফটো তুলে দিয়েছে তা না, কিন্তু হ্যাঁ মানে বিষয় হলো ও যখনই ফটো তুলছিল তখন আমি হেসে দিচ্ছিলাম বা নড়ে ফেলছিলাম, বা আমি যখন ঠিক মতো দাঁড়াচ্ছিলাম তখন ও ফটো ঠিক মতো তুলতে পারছে না, এরকম বিষয় ছিল। যাই হোক ওরা আসলো, আর তখন বৌমনি কাজ করছিল, আর হ্যাঁ বাড়িতে মা ছিল না, পর টুকটাক খানা পিনা হয়। আর হ্যাঁ আমি খাবার ক্লিপটা নিচ্ছিলাম না, শেফালি বারবার বলছিল তুই তো খাওয়ার ক্লিপটা নিলি না, খাওয়ার ক্লিপটা নিলি না। তারপর আমি বললাম যে আমি তো তেমন খাওয়ার ক্লিপ নেই না। আচ্ছা ঠিক আছে তোরা যেহেতু বলছিস তো আর কি। তারপর আমরা গিয়েছিলাম একটু ঘুরতে পাশে। এই দেখো এখানকার বাচ্চা কাচ্চা এরা কি কমলা পাড়ছিল হয়তো গাছ থেকে। আর হ্যাঁ এটা আমাদের কিন্তু গ্রাম, পেছনটা যেটা দেখতে পাচ্ছ পুরোটাই আমাদের মানে গ্রাম। যদিও এই পাশটাতে আমি বেশি আসি না, কারণ আমাদের বাসটা মানে আমাদের বাড়িটা রাস্তার পাশে, আর এটা একটু ভেতরে, মানে দরকার ছাড়া এই পাশটাতে আসা হয় না। আর আসলেও বা আমি মানে কারোর সঙ্গে বড় কারোর সাথে আসি, মানে বাড়ির লোক যদি কোনো কারণে এদিকে আসে, কোনো মানে নেমন্তন্ন টেমন্তন বা কোনো ইনভাইট থাকে তখনই তেমন আসা হয়। কারণ এই পাশটাতে আমার এমনি কেমন যেন একটু ভূত ভূতের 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 লাগে, ওই জন্য এই পাশটাতে আমি আসি না, মানে একটু। কিন্তু এখানে জয়ারা মানে ওরা নিজেরা বায়না ধরেছিল চল একটু ওই পাশটাতে যাই, ওই পাশটাতে যাই, তো তার জন্য এসেছিলাম। আর তাছাড়া ওদের বাড়ি তো অনেকটা দূরে না, আমাদের বাড়ি থেকে আধ ঘন্টা দূরে হবে, তো ওদের এই পাশটাতে ওরা মানে আগেও এসেছে আর কি, তো তার জন্য ওরা হয়তো আমার থেকে বেশি ভালো চেনে। সেটা আমি ওখানে গিয়ে আরও বেশি বুঝতে পেরেছিলাম যে ওরা আমার থেকে বেশি ভালো চেনে। আর এই পাশটাতে যেমন বাড়ি রয়েছে তেমন কিন্তু চার সাইড অনেক মানে কি বলে ক্ষেতও রয়েছে, অনেক টাইপের ক্ষেত হয়, ওই মানে কি বলি সবই হয়, লাউ, আলু, বেগুন, টমেটো, তারপর মূলো, আর কি পটল, মানে যা যা ওই ও ধান সবই হয়, শাক টাক টাইপের যা যা, মানে আমাদের এই সাইডে অনেক কিছুই চাষ হয়ে থাকে। কিন্তু প্রচুর যে জমি তাও কিন্তু না, কারণ এখানে অনেক বাড়িও রয়েছে, বাড়ির আশেপাশে যে মানে ক্ষেতগুলো রয়েছে সেখানে হয়। আর এখানকার অনেকেরই মানে জীবিকা ওই কৃষিকাজ আর কি, তো অনেকেই ওই কৃষিকাজের ওপর ডিপেন্ড করে আর কি তাদের সংসার চালায়। আর তারপরে গিয়েছিলাম আমরা একটা ভুতুড়ে জায়গা, এটা আমাদের গ্রামের ঠিক একদম মানে লাস্ট দিকে, আমাদের গ্রামটা বেশি বড় না, তো একদম লাস্ট দিকে এটা রয়েছে। আমি জীবনে মানে সাহস পাই না এদিকে যাওয়ার জন্য, আমি জানি না শ্যাফালির মানে কেন এত যাওয়ার ইচ্ছে করছিল। আর ও বলছিল যে আমি এর আগে অনেকবার এসেছি, তুই কেন ভয় পাচ্ছিস? তো এটা জেনে আমার খুব মানে অবাক লাগছিল, আমার গ্রাম আমি আসিনি, তুই মানে আমি এসেছি বলতে আমি অনেক আগে একবার এসেছিলাম, হয়তো অনেক ছোটো ছিলাম তখন, আমি জানি না 5-6-এও পড়তে পারি। আর এই সাইডটাতে আমি আসি না বললে চলে, আমার কেন জানি এমনিই ভয় লাগে। তাছাড়া নদীর পাড়, কিন্তু হ্যাঁ ওপরটা বেশ সুন্দর ছিল, কারণ অনেক গাছপালা ছিল, আগে অতটাও ছিল না, বাট হ্যাঁ এখন হয়তো আগের থেকে একটু সবুজ সবুজটা বেশি, কিন্তু তবু ভয়টা তো থেকেই যায় না। ওই নদীর পাড়ে চার সাইডে বাঁশ গাছ, তো এমনিই ভয় লাগবে। আর এরা দেখো জাস্ট ওরা কি আর ওরা পারলে পরে এমনি থেকেই যাবে এরকম একটা বিষয়। বাট না, জায়গাটা সত্যি একটু ভুতুড়ে ভুতুড়েই লাগে আমার, ততটাও সুন্দর লাগে না, মানে এমনি একটু গা একটু ঝিমঝিম ঝিমঝিম করা। আর তাছাড়া এখানে হয়তো অনেক ওই কী বলে শ্মশান টাইপেরও যেই টাইপের মানে কাজগুলো হয়ে থাকে এগুলো হয়তো হয়ে থাকে, তো তার জন্য আমি ভয়ে এমনিও আসি না এই সাইডগুলোতে। তো তারপর আমি বলছিলাম চল চল চলে যাই, তোরা থাক তো আমি চলে যাই। তো তারপর আমরা চলে এসেছিলাম। তারপর রাস্তায় আবার আমরা সবাই মিলে কিছু ফটো তুলেছিলাম। আর হ্যাঁ জয়া ফুল জোগাড় করছিল কানে গোঁজার জন্য, আর হ্যাঁ আমাকেও একটা দিয়ে দিয়েছিল। হ্যাঁ আর ফুলটা দিয়ে ভালোই লাগছিল, আর এমনিও তো আমার ফুল প্রিয়। আমরা সবাই মিলে একসঙ্গে ফটোশ্যুট করেছিলাম। আর তোমরা তো জানোই মেয়েদের তো মানে প্রিয় জিনিসের মধ্যে একটা ফুল তো আর কি। আর আমি তারপর আবার আমাকে আরেকজন একটা ফুল দিয়েছিল, ওটা ওই পাশে লাগিয়েছিলাম, তো জাস্ট দুপাশে দুটো মানে।
ভালো, আমারটা
রূপসী, এই যে আরেক রূপসী, এই যে আরেক রূপসী।
আমারটা মানে একটু বেশি ভালো লাগছে, মানে সবুজ। ছিঁড়ে গেল নাকি জুতা?
ধর ধর মঞ্চ থেকে ধর।
আচ্ছা, সামনের দিকে রাস্তাটা দেখে নে, পরে হাঁটা শুরু।
আরে রাস্তাটা ভালো না, ওইখানে তো হয়েছে।
আচ্ছা, স্টার্ট করি।
হ্যাঁ,
হাঁট।
হাসি পাচ্ছে। দাঁড়া দাঁড়া আরেকবার।
মানুষ সাধারণত হিল পরে পড়ে যায়, আর আমি নর্মাল ফ্ল্যাট জুতো পরেই পড়ে যাই। অবশ্য আমার শুধুমাত্র দোষ দিয়ে লাভ নেই, রাস্তাটা অনেকটা উঁচু নিচু ছিল, আর হিল পরলে যে কী হয় সেটা তো আমিই জানি। আর তারপর আমরা বাড়ি চলে আসি। আর হ্যাঁ বাড়ি এসে খাওয়া দাওয়া হয়ে যায়। আর হ্যাঁ খাওয়ার ক্লিপটা আমি এখানে নিইনি। আর হ্যাঁ তারপর আমরা একটু আড্ডা মেরেছিলাম, মানে বৌমুনি আর সবাই মিলে। আর হ্যাঁ তারপর ওরা বাড়ি চলে যায়।